আসসালামু আলাইকুম। আমার অনেক স্টুডেন্ট, স্পেশালি আমি বেশ কিছু ভিডিও লেকচার দিয়েছি ইনকাম ট্যাক্সের উপরে, ABCD of income tax, ভ্যাটের অ ক খ। সেখানে অনেকে VDS নিয়ে কোশ্চেন করেছেন যে স্যার আপনি VDS নিয়ে এখনো কোনো ভিডিও বানাননি। সো আজকের টপিকস ফার্স্ট সেশন অন উৎসে ভ্যাট কর্তন বা VDS, যেটাকে বলা হয় VAT deduction at source. So এটি কি, কেন এবং কারা করবেন এবং প্রক্রিয়াটা কি? প্রথমে যদি বলি যে এটি বোঝানোর জন্য একটা ছোট্ট এক্সাম্পল। আপনি ধরেন একটা লিমিটেড কোম্পানিতে, লিস্টেড কোম্পানিতে শেয়ার কিনেছিলেন। সো এই শেয়ার কেনার ফলে আপনাকে দেখা যাবে যে আপনার ডিভিডেন্ড যে প্রত্যাশা বা আপনার প্রাপ্তি হয়েছে, সো ডিভিডেন্ড থেকে কিন্তু একটা ইনকাম ট্যাক্স কাটা হয়, এটা ট্যাক্স কাটা হয়। একইভাবে আপনি স্যালারি পেলে আপনার স্ল্যাব অনুযায়ী আপনাকে কিন্তু যদি 3.5 লাখ টাকার উপর আপনার স্যালারি হয়, ডেফিনেটলি আপনার অর্গানাইজেশনের যে অ্যাকাউন্টেন্ট আছেন এবং HR সহ আপনাকে প্রপারলি হিসাব করে একটা ট্যাক্স স্যালারি থেকে উৎসে কর্তন করবেন। এটিকে বলা হয় TDS, tax deducted at source, অথবা AIT, income tax আমরা অ্যাডভান্স কেটে রাখা হয় ব্যাংক থেকে, আপনার যেটাকে আপনার ব্যাংকের যে প্রফিট বা ইন্টারেস্ট পান সেটার উপর কাটা হয়, ডিভিডেন্টের ইনকাম থেকে কাটে, যে কোনো ধরনের ইনকাম থেকে। সিমিলারলি আপনার হচ্ছে যে ভ্যাট এবং ট্যাক্সের ভিতরে যে ডিফারেন্সটা আছে আমরা জানি, ট্যাক্স হচ্ছে যিনি ইনকাম রিসিপিয়েন্ট, অর্থাৎ যিনি আয় করবেন উনি ট্যাক্স দিবেন, ইনকাম ট্যাক্স সরাসরি। আর VAT হচ্ছে কনজামশন ট্যাক্স, অর্থাৎ আপনি যে ভোগ করছেন ভোক্তা হিসেবে আপনাকে VAT দিতে হবে, এটাকে কনজামশন ট্যাক্স বলা হয়। এখন কোশ্চেন হচ্ছে যে আপনার ব্যাংক আপনার ইন্টারেস্ট থেকে টাকা কেটে রাখলো, অথবা আপনার এমপ্লয়ার আপনার কাছ থেকে স্যালারি থেকে ডিডাকশন করলো, কিন্তু ভেবে দেখুন তো যে আপনি একটা সাবান কিনলেন অথবা একটা টুথপেস্ট কিনলেন অথবা একটা শ্যাম্পু কিনলেন, সেক্ষেত্রে দোকানদারের টাকা থেকে 100 টাকা যদি হয়, সেখান থেকে 15 টাকা আপনি কীভাবে কেটে 15 টাকা যে ব্যাংকে জমা দেয়া is too much cumbersome and hassle. এই কারণে ভ্যাট ব্যবস্থাপনায় আমরা 2012 সালের VAT and supplementary duty অ্যাক্টে বলা আছে যে আপনার এক্ষেত্রে বিক্রেতা অথবা প্রডিউসার অথবা ট্রেডিং যারা করেন, ইম্পোর্ট করে সরাসরি বিক্রি করেন, যেটাই হোক না কেন, যিনি বিক্রি করছেন উনি ক্রেতার থেকে, ক্রেতার দায়িত্ব হচ্ছে ভ্যাট প্রদান করা, কিন্তু এই ডিডাকশনটা উনি করে উনি পরের মাসের 15 তারিখের ভিতরে জমা দিয়ে দিবেন। এটি সাধারণ প্রক্রিয়া। কিন্তু প্রবলেম হচ্ছে অনেক সময় ক্রেতা বা কনজিউমার একটু বড় ফর্মের হয়, ইনস্টিটিউশন হয় এবং তাদের কাছে অ্যাকাউন্টেন্ট আছে, they have the logistics, they have the supply chain, procurement team. So সেই সব সত্তাকে গভর্নমেন্ট আলাদাভাবে বলেছে যে বিক্রেতার কাছে তুমি ভ্যাটটা দিয়ে দিও না, তুমি নিজে কর্তন করে রাখো, এবং বিক্রেতাকে একটা সার্টিফিকেট দিয়ে দেয় যেটিকে বলা হয় হচ্ছে উৎসে কর্তন করবার এগেনস্টে একটা মূসক দেওয়া হয় 6.6। অর্থাৎ বিক্রেতা যাতে করে অনিশ্চিত না হয় যে তার টাকা সে যেটা সেল করেছে সেটার এগেনস্টে ভ্যাটটা প্রপারলি জমা হয়েছে কিনা, এই কারণে কনজিউমার ভ্যাট কেটে রেখে ওটিকে ব্যাংকে জমা রেখে একটা সার্টিফিকেট প্রদান করা হচ্ছে বিক্রেতাকে। এখন এই উৎসে কর্তনকারী সংস্থা বা সত্তা বা যেটাকে উইথহোল্ডিং এন্টিটি কারা, আমরা জানি প্রথমে হচ্ছে যে গভর্নমেন্ট বা সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এর সঙ্গে এনজিও আছে, গভর্নমেন্ট ওন এন্টিটি অর্থাৎ গভর্নমেন্টে আমরা জানি ব্যাংক, বিমা, বিভিন্ন অর্গানাইজেশন বা ঢাকা ওয়াসা, ডেসা যারা ইউটিলিটি সেল করে তারা কিন্তু গভর্নমেন্টের প্রতিষ্ঠান, গভর্নমেন্ট ওন প্রতিষ্ঠান, তারাও কিন্তু আপনার ভ্যাট কেটে রাখবে। এর বাইরে কি আছে, সকল লিমিটেড কোম্পানি, অর্থাৎ সেটা ওপিসি হোক, পাবলিক লিমিটেড হোক, প্রাইভেট লিমিটেড হোক, সমস্ত এই আপনার প্রাইভেট লিমিটেড কোম্পানি, পাবলিক এবং যারা লিমিটেড কোম্পানি তারা কেটে রাখবে। এর বাইরে কারা আছে? এর বাইরে এনজিও আমি বলেছি অলরেডি। এর বাইরে আছে হচ্ছে স্থানীয় সরকার অর্থাৎ city corporation, NGO, city corporation, তারপর হচ্ছে পৌরসভা, এরা কেটে রাখবে। সো অ্যাজ এ হোল এদেরকে বলা হয়, এই পাঁচ নেচারের প্রতিষ্ঠানকে বলা হয় হচ্ছে উৎসে কর্তনকারী সত্তা বা উইথহোল্ডিং এন্টিটি। তাহলে বিষয়টা এটাই দাঁড়ালো যে নর্মালি আয়ের ক্ষেত্রে যেমন আয়ের যে রিসিপিয়েন্ট উনি হচ্ছে ওনার কাছ থেকে যিনি প্রদান করেন, অর্থাৎ যিনি টাকা মানে ইনকামের টাকা যিনি প্রদান করেন ওনার দায়িত্ব থাকে ইনকামের যে রিসিপিয়েন্ট বা যিনি আয় করছেন তার থেকে তার আয়ের উপরে আয়কর ডিডাকশনটা করে রাখা। আর ভ্যাটের ক্ষেত্রে বলা আছে যিনি কনজিউম করবেন উনি হচ্ছে দায়ী। কিন্তু নর্মালি আমরা যেহেতু এই ছোটখাটো পারচেজ বা বিভিন্ন ক্ষেত্রে মোস্ট অফ the cases যারা ভোক্তা বা যারা কনজিউমার তারা এটা এই হ্যাসেলে যায় না, গভর্নমেন্ট এখান থেকে তাদেরকে সুযোগ দিয়ে ব্যবস্থা করে দিয়েছেন কাদেরকে, যারা সেলার তারা এইটাকে আপনার ভোক্তার কাছ থেকে প্রোডাক্টের দাম, পণ্য মানে যেটাকে পণ মূল্য বলে, মানে প্রোডাক্ট প্রাইস প্লাস ভ্যাট নিয়ে যে পণ মূল্য হয় এটি কালেক্ট করে তাদের টাকা তারা রেখে ভ্যাটের টাকাটা পরের মাসের 15 তারিখের ভিতরে ট্রেজারি চালানের মাধ্যমে বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে জমা দিয়ে দিবে। কিন্তু এক্সেপশন আমি যেটা বললাম যে উৎসে কর্তনকারী সত্তা বা উইথহোল্ডিং এন্টিটি, যারা পাওয়ারফুল, যাদের লোকবল আছে, তাদেরকে গভর্নমেন্ট বলেছে না, তুমি এটা বিক্রেতার উপরে এত ট্রাস্ট রাখা যাচ্ছে না, তুমি কনজিউমার, তুমি নিজেই হচ্ছে টাকা দেবার সময় বিক্রেতাকে ভ্যাটের টাকা দিবা না, তার প্রোডাক্টের টাকা দিয়ে দাও, ভ্যাটের টাকা তুমি জমা রাখো, কেটে রাখো, যেটি তুমি জমা দিয়ে একটা চালান দিয়ে দাও, যেটাকে 6.6 হচ্ছে আপনার হচ্ছে যেটাকে আমাদের সেলারকে। তাহলে এখানে কারা কারা অথরিটি, যেটা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, এনজিও, সকল ধরনের লিমিটেড কোম্পানি, পাবলিক, প্রাইভেট এবং ওপিসি, ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স কোম্পানি, সকল লিস্টেড কোম্পানি যেটা বললাম, তারপর হচ্ছে স্থানীয় সরকার, এনজিও, মাধ্যমিক এবং তদূর্ধ্ব, অর্থাৎ মাধ্যমিক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। তারা উৎসে কর্তনকারী সত্তা হিসেবে কাজ করে।
উৎসে কর্তনের নিয়ম, পণ্য এবং সেবার ক্ষেত্রে ডিফারেন্ট কোনো নিয়ম আছে কি নাই সেটা নিয়ে কথা বলবো। কর্তনকারী হচ্ছে যে ভার্সেস যার কাছ থেকে কাটা হয়, অর্থাৎ একজন হচ্ছে VDS কাটবেন, আবার যিনি প্রকিউরমেন্ট প্রোভাইডার বা সেলার উনিও কিন্তু ওনার কাছ থেকে কাটা হবে, ওনার কি কি করণীয় আছে। সো VDS কর্তনকারী যে টাকা কর্তন করেছেন, যেটা কেটে রেখেছেন, তা কতদিনের ভিতর জমা দিতে হবে, কাটার পরে কি কি করণীয় আছে, সরবরাহকারী যিনি এটাকে সেল করলেন বা প্রোভাইড করলেন, প্রকিউরমেন্ট প্রোভাইডার, তার করণীয় কি। এর সঙ্গে একটা জিনিস বলে রাখা ভালো যে যিনি ভ্যাট VDS কাটছেন উনি আপনাকে 6.6 দিয়ে দিবেন। এই 6.6 সার্টিফিকেট না পেলে কিন্তু যার কাছ থেকে কাটা হচ্ছে উনি কিন্তু 9.1-এ সমন্বয় করতে পারবেন না, অতএব এটা পেতে হবে, এটা ইম্পর্টেন্ট। কতদিনে পেতে হবে, কতদিন না পেলে তামাদি হয়ে যাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। সো প্রথমে যে কথাটা এর সঙ্গে সঙ্গে বলতে চাই, এইটার সঙ্গেই যে ইস্যুটা চলে আসে সেটি হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে যে VDS ফর প্রোডাক্ট। প্রথমে হচ্ছে যে VDS ফর প্রোডাক্ট, আমরা প্রোডাক্টের ক্ষেত্রে মানে পণ্যের ক্ষেত্রে কি কি হবে as per VAT and Supplementary Duty Act 2012 and related rules and regulations কি কি আছে। সো এখানে আমি দুটো ভাগ করতে চাচ্ছি। প্রথম ভাগটা আপনারা খেয়াল করেছেন যে প্রথম ভাগটা আমরা বলছি যে আমরা এখানে প্রথম ভাগটায় বলতে চাচ্ছি যে আপনার অপশন ওয়ান বলছি। অপশন ওয়ানে কি বললাম? অপশন ওয়ানে বললাম হচ্ছে if Mushak 6.6 is issued by seller, seller অথবা প্রকিউরমেন্ট প্রোভাইডার যিনি সেল করছেন উনি যদি 6.6 ইস্যু করেন, তাহলে দেখেন এখানে আবার তিনটা অপশন 1A B C করেছি। সেটা কিরকম? If Mushak 6.3 issued by the manufacturer, যদি ম্যানুফ্যাকচারার ইস্যু করে তাহলে কোনো ভ্যাট হবে না, হবে না, হবে না। অর্থাৎ আপনি সেটা উনি 15%-এ করুক, স্ট্যান্ডার্ড রেটে অথবা রিডিউস রেটে করুক, এটা কোনো ইস্যু না। ম্যানুফ্যাকচারার যদি আপনাকে মূসক চালান ইস্যু করে তাহলে আপনি ভ্যাট কাটতে পারবেন না। হ্যাঁ, আগের দিনে আমরা উৎসে কর্তনকারী সত্তার কথা বলেছিলাম, private, public, OPC company, limited company, যেটা ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স এবং হচ্ছে যে non banking insurance, non banking financial institute. এর সঙ্গে বলেছিলাম যে এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোর আন্ডার এনজিও অ্যাফেয়ার্স, সমাজ কল্যাণ, তারপর বলেছিলাম স্থানীয় সরকার, তারপর বলেছিলাম গভর্নমেন্ট, সেমি গভর্নমেন্ট, স্বায়ত্তশাসিত, এইসব প্রতিষ্ঠানগুলোর কথা বলেছিলাম যে তারা হচ্ছে আপনার VDS কাটবেন। তো সেক্ষেত্রে ম্যানুফ্যাকচারার, যদি একজন ম্যানুফ্যাকচারার এবং সেই ম্যানুফ্যাকচারার যদি আপনাকে চালান দিয়ে থাকেন, তাহলে আপনি এটা আসলে কাটতে পারবেন না। সেকেন্ড ছিল হচ্ছে দেখেন, if 6.3 is issued, হ্যাঁ, at 15% rate issued by other manufacturer, other than manufacturer, অর্থাৎ ম্যানুফ্যাকচারার না, উনি নন ম্যানুফ্যাকচারার, উনি হচ্ছে নন ম্যানুফ্যাকচারার, উনি ম্যানুফ্যাকচারিং করেন না, উনি প্রকিউরমেন্ট প্রোভাইডার বা উনি অন্য কারোর থেকে আপনার হচ্ছে প্রোডাক্ট নিয়ে আপনাকে দিয়েছেন। এরকম যদি হয় যে non manufacturer but still non manufacturer, কিন্তু উনি হচ্ছে আপনাকে আপনার 15% রেটে দিছে। খেয়াল করেন, এই 15% রেটটা দেওয়া ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে 15% রেটে আপনাকে দেয়া হলো, বাট এটা হচ্ছে নন ম্যানুফ্যাকচারার, তাহলেও আপনি ভ্যাট কাটতে পারবেন না, VDS কাটতে পারবেন না। অর্থাৎ আপনার প্রথমে বললাম ম্যানুফ্যাকচারার যে কোনো রেটেই মূসক চালান ইস্যু করুক না কেন, আপনি ভ্যাট কাটতে পারবেন না বা কাটার প্রয়োজন নেই। সেকেন্ড হচ্ছে ম্যানুফ্যাকচারার ছাড়া নন ম্যানুফ্যাকচারার, যেটা বললাম নন ম্যানুফ্যাকচারার যদি হয়, তারাও যদি আপনার মূসক ইস্যু করে এবং মূসকটা রেট যদি 6.3 ইস্যু করে এবং রেট যদি স্ট্যান্ডার্ড রেটে হয়, তাহলে আপনি VDS কাটবেন না। এখন কোশ্চেন হচ্ছে ইফ, খেয়াল করেন, ইফ 6.3 6.6 মানে ইস্যু করছে অ্যাট লোয়ার দেন বা less than, lower than 15%, lower than 15% যদি হয়, 15% লোয়ার দেন কাটতেছে, এবং সেটা কত, সেটা 10 হতে পারে, 7.5, 5 বা স্পেসিফিক রেট হইতে পারে, বাই এ নন ম্যানুফ্যাকচারার। এই যে নন ম্যানুফ্যাকচারার বললাম, other than manufacturer, non manufacturer যদি হয়, হ্যাঁ, এবং উনি যদি আপনার উনি নন ম্যানুফ্যাকচারার যদি হন এবং উনি যদি আবার এটাকে রিডিউস রেটে কাটেন, তখন কিন্তু এইটাকে আপনার VDS কাটতে হবে, হবে, হবে। So that is the important for us, যে আপনার নন ম্যানুফ্যাকচারার যদি হয়, ম্যানুফ্যাকচারিং করেন নাই, আবার non manufacturer as well as উনি আবার কি করলেন, উনি নন ম্যানুফ্যাকচারার সঙ্গে সঙ্গে আবার নতুন করে উনি হচ্ছে রিডিউস রেটে কাটছেন, অর্থাৎ 15%-এর নিচে, লোয়ার দেন 15%, 7.5 হতে পারে, 10 হতে পারে, 5 হতে পারে, স্পেসিফিক রেট হতে পারে, যেমন 2.5 বা 2.4 যেটা আছে, এরকম রেট যদি হয় তাহলে সে VDS কাটবে। তাহলে এটা অপশন 1 আমরা পেয়ে গেলাম, যদি হচ্ছে 6.3 ইস্যু করে। এখন ধরেন 6.3 ইস্যু করে নাই, এইখানে দেখেন যে 6.3 ইস্যু করে নাই, এমন যদি হয় যে 6.3 আপনার হচ্ছে ইস্যু মানে করে নাই, no, if there is no, এই যে no, if there is no মানে 6.3 ইস্যু করে নাই, এরকম ক্ষেত্রে যদি সেই সকল পণ্য আপনার হচ্ছে ফার্স্ট শিডিউলে অন্তর্ভুক্ত থাকে তাহলে VDS হবে না। অর্থাৎ আমরা জানি ফার্স্ট শিডিউলে আপনার এক্সামশন দেওয়া আছে, এই ফার্স্ট শিডিউলে এক্সামশন প্রাপ্ত যদি কোনো প্রোডাক্ট আপনার যদি ইস্যু কর, মানে প্রোডাক্ট আপনি প্রকিউরমেন্ট রিসিভার হিসেবে, অর্থাৎ উৎসে কর্তনকারী সত্তা হিসেবে আপনি রিসিভ করেছেন, ঠিক আছে, আপনি রিসিভ করেছেন কিন্তু সেটা ইয়ে হয় নাই, কি হয় নাই, এই রিসিভ করেছেন বাট সেটার এগেনস্টে আপনার কোনো মূসক দেয়নি, কিন্তু প্রোডাক্টগুলো ফার্স্ট শিডিউল আছে, তাহলে কোনো VDS হবে না, হবে না, হবে না। So that is the rule. But যদি আপনি মূসক ইস্যু করে নাই, আপনার যিনি সেটা আপনার হচ্ছে ম্যানুফ্যাকচারার হোক অথবা নন ম্যানুফ্যাকচারার হোক, উনি মূসক ইস্যু করেন নাই এবং প্রোডাক্টগুলো হচ্ছে আপনার মূসক ইস্যু করেনি এবং প্রোডাক্টগুলো ফার্স্ট শিডিউলে নাই, এরকম ক্ষেত্রে আমি বলবো আমরা যে সেক্ষেত্রে কি হবে, তাদের অবশ্যই তাদের হচ্ছে VDS কাটতে হবে। তাহলে VDS কাটতে হবে যদি এমন হয় যে মূসক ইস্যু করা হয় নাই এবং ফার্স্ট শিডিউলে নেই, এরকম প্রোডাক্টের ক্ষেত্রে অবভিয়াসলি মূসক কাটতে হবে। আর এখানে বললাম যে আদার দেন ম্যানুফ্যাকচারার যারা হচ্ছে প্রকিউরমেন্ট প্রোভাইডার বলে, তারা যদি হচ্ছে লোয়ার রেটে মূসক করে তাহলে হচ্ছে আপনার VDS কাটতে হবে। সো এই দুটা জিনিস আমরা দেখলাম প্রোডাক্টের ক্ষেত্রে, এটা ভেরি মাচ ক্লিয়ার, আপনারা আরেকবার দেখে নিন ভিডিওটা। এবার আসেন সার্ভিসের ক্ষেত্রে। সার্ভিসের ক্ষেত্রে একটা এসআরও আছে, এটা হচ্ছে এসআরও নম্বর হচ্ছে 240। এখানে দেখেন এটা হচ্ছে 2021 সালের 29শে জুনের ইস্যু করা, এটাকে আপনার এসআরও 240। এখানে আপনি দেখবেন যে মূল্য সংযোজন কর এবং সম্পূরক শুল্ক আইন 2012 12 সালের 47 আইনের ধারা 135, ধারা 49 এবং 127-এর কর সহিত মানে একসাথে পড়তে হবে। প্রদত্ত ক্ষমতা বলে জাতীয় রাজস্ব বোর্ড নিম্নরূপ বিধিমালা প্রণয়ন করছে। কি কি বিধিমালা? আপনি উৎস কর্তনকারী সত্তা দেয়া আছে, কারা, পণ কি, ফর্ম কি, এরপরে একটা লিস্ট দেওয়া আছে। এখানে 43টার মতো একটা লিস্ট আছে। এই 43টা সমধায় আছে, 43টা। এই 43টার ক্ষেত্রে সার্ভিসে ভ্যাট কাটতে হবে, হবে, হবে। অর্থাৎ এই যে কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে পণ্যের বিনিময়ে করযোগ্য মেরামত, সার্ভিসিং, ইজারাদার, অডিট এবং অ্যাকাউন্টিং ফার্ম, যোগানদার, procurement provider, credit agency, এরকম স্পন্সরশিপ সেবা যদি কেউ দেয়, এরকম ক্ষেত্রে আপনাকে এই যে দেখালাম একটু আগে যে আপনাকে 240 এসআরও 240 2021 সালের 29 জুনের আন্ডারে যদি কোনো আপনার থাকে, সেটাকে আপনি অবভিয়াসলি আপনাকে কাটতে হবে। সো এখানে আপনি দেখতে পারলেন যে যদি আপনার এইটা এসআরও হচ্ছে আপনার 240-এর আন্ডারে যে 43টা সার্ভিস আছে, 43 সার্ভিস, এই 43 সার্ভিসেস এর ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই VDS কাটতে হবে। That is the important rule, ঠিক আছে? এটা আপনি দেখতে পেলেন যেটা আপনাকে কাটতে হবে, এটা আপনি জানলেন, ঠিক আছে? আর আরেকটা ক্ষেত্রে কি আছে দেখেন, আরেকটা ক্ষেত্রে আছে হচ্ছে যে আপনার ইফ কি বলছে যে ইফ আপনার অপশন টু তে বলছি যে Not include in the SRO. SRO এই যে 240 নম্বর এসআরও তে কিন্তু নাই, 240 নম্বর এসআরও তে নাই, এটা আপনি বলতে পারছেন যে 240 নম্বর এসআরও তে নাই, খেয়াল করেন 240 নম্বর এসআরও তে নাই, কিন্তু আপনার if মূসক চালান 6.3 is issued by the service provider, হ্যাঁ, যদি সার্ভিস প্রোভাইডার যদি ইস্যু করে, ধরেন আমি কি বললাম কথাটা, আপনার কথাটা বললাম এরকম, if মূসক চালান 6.3 is issued by the service provider, তাহলে কোনো আপনার VDS করতে হবে না, নো VDS, হ্যাঁ, নো VDS, আপনাকে কোনো VDS প্রয়োজন হবে না। বাট খেয়াল রাখতে হবে, যদি নো 6.3, কোনো 6.3 ইস্যু করে নাই, আপনার প্রকিউরমেন্ট প্রোভাইডার 6.3 ইস্যু করে নাই, এবং এটা আবার 140-এর 240-এর আন্ডারে থাকলে তো আপনাকে করতেই হবে, 240-এর আন্ডারে 43 সার্ভিস করতেই হবে, কিন্তু 240-এর আন্ডারে নাই, কিন্তু তারা হচ্ছে আপনার 6.3 ইস্যু করেনি, এরকম ক্ষেত্রেও কিন্তু আপনাকে VDS অবশ্যই অবশ্যই করতে হবে। সো।